বাংলাদেশের ক্রিকেটে এশিয়া কাপ যেন এক আক্ষেপের নাম। ২০১২, ২০১৬ ও ২০১৮ টানা তিনবার ফাইনালে উঠে শিরোপার এত কাছে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে। মাশরাফি, সাকিব, মুশফিকদের সেই কান্না ভেজা মুহূর্ত এখনও চোখে লেগে আছে সমর্থকদের। তবে এবার ভিন্ন গল্প লেখার প্রত্যাশা করছেন দলের তরুণ উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক। জানালেন, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়েই এগিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা।
ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
২০২৫ সালের শুরুটা একেবারেই ভালো যায়নি বাংলাদেশ দলের। তবে খারাপ সময় কাটিয়ে সাম্প্রতিক সময়ে হাওয়াটা ঘুরছে লাল সবুজের শিবিরে। প্রথমে শ্রীলঙ্কায় গিয়ে ইতিহাস গড়ে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতল লিটন দাসের দল। এক ম্যাচ হারের পরেই দারুণ প্রত্যাবর্তন করে ২-১ ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয় বাংলাদেশ। সেই ছন্দ ধরে রেখে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষেও একই ব্যবধানে সিরিজ জয় তুলে নেয় টাইগাররা। শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত ফিল্ডিং ও ব্যাট হাতে ফিনিশিং, পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিমের ঝড়ো ব্যাটিং, মিডল অর্ডারে জাকেরের দায়িত্বশীল ইনিংস এবং শেখ মেহেদী মুস্তাফিজের নিয়ন্ত্রিত বোলিং, সব মিলিয়ে দারুণ আত্মবিশ্বাস নিয়ে এশিয়া কাপে পা রাখতে যাচ্ছে বাংলাদেশ। মিরপুরের সংবাদ সম্মেলনে জাকেরের কথাও ফুটে উঠল সেই আত্মবিশ্বাস। তিনি বললেন,
চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি, আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
এশিয়া কাপের আগে বাংলাদেশ খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ। সিলেটে ৩০ আগস্ট ও সেপ্টেম্বরে ১ ও ৩ তারিখে হবে ম্যাচগুলো। প্রস্তুতি ম্যাচ হিসেবে নয়, বরং জয়ের জন্যই মাঠে নামতে চায় বাংলাদেশ, এমনটাই জানালেন জাকের।
এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, অবশ্যই আমাদের প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য যাওয়া উচিত। টিম কি চিন্তাভাবনা করতেছে, টিমও আমি যতটুকু জানি ঠিক একই রকম চিন্তাভাবনা করতেছে। ইন্টারন্যাশনাল ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে।
বাংলাদেশের গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। প্রতিপক্ষকে হালকাভাবে না নিলেও সাম্প্রতিক সাফল্য আত্মবিশ্বাসের জ্বালানি যোগাচ্ছে। বিশেষ করে নেদারল্যান্ডসকে একাধিকবার কষ্ট করে হারানোর অভিজ্ঞতাও দলের জন্য সতর্কবার্তা হয়ে আছে। ইতিহাস বলছে, তিনবার ফাইনালে উঠেও ট্রফি হাতছাড়া হয়েছে। ২০১২ সালে পাকিস্তানের কাছে হেরেছিল মাত্র ২ রানে। ২০১৬ ও ১৮ সালে ভারতের কাছে হেরে কেঁদে ফিরতে হয়েছিল লাল সবুজ বাহিনীকে। এবারও ফাইনালে উঠতে পারলে প্রতিপক্ষ হয়তোবা ভারত অথবা পাকিস্তান হবে। তবে এবার সেই আক্ষেপ ঘুচবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। যে ছন্দে আছে বাংলাদেশ, যে আত্মবিশ্বাস নিয়ে খেলছে দল, জাকেরের বিশ্বাস এশিয়া কাপে এবার ইতিহাস পাল্টাতে পারবে লিটনরা। ভক্ত সমর্থকরাও তাই আবার নতুন করে স্বপ্ন বুনতে শুরু করেছে। এবার হয়তো দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে, হয়তোবা শিরোপাটা নিজেদেরই করে নিবে টাইগাররা। উঁচুতে উড়বে লাল সবুজের পতাকা।